আমরা আজ বেশ কিছুদিন যাচ্ছি রাজপথে লড়াই করে যাচ্ছি সে সকল উপদেষ্টারা নির্বাচনের খায়েস জেগেছে এই উপদেষ্টারা হলো শেখ হাসিনার মতো দুর্নীতিবাজ এরা হলো লুটেরা এই দুর্নীতিবাজ এবং লুটেদের তাড়িয়ে নতুন করে নতুন লুটেরা দুর্নীতিবাজদের আবার নির্বাচনের যে খায়েস জেগেছে আমাদের প্রতিবাদটা এখানেই কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে কিছু কিছু উপদেষ্টারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে তাদের সকল তথ্য ইতিমধ্যে জনগণের কাছে আছে যে কোনো সময় জনগণ তাদেরকে প্রতিবদ্ধ করবে তারা যে খায়েশ এবং স্বপ্ন দেখছে আমরা সবসময় বলার চেষ্টা করছি উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না কারণ উপদেষ্টারা যদি নির্বাচন করতে পারে তাহলে এই যে গত চোদ্দ মাসে হাজার হাজার কোটি টাকা শেখ হাসিনার মতো লুটপাট করে তারা এই কালো টাকা ব্যবহার করে আমরা যারা রাজনীতি কর্মী আমরা যারা জনগণের নিয়ে রাজনীতি করি তাদের অবস্থা কি হবে একটু চিন্তা করেন আর যারা ইতিমধ্যে এই সব উপদেষ্টা জনগণ এবং মানুষের সাথে বড় ধরনের একটি প্রতারণা করেছে আমি তাদেরকে বলতে চাই যে আপনারা যে ঘায়েস দেখছেন সেই ঘায়েস আপনাদের পূরণ হবে না বিদেশের মানুষ আপনাদের এই ঘায়েস পূরণ হতে দেবে না কারণ আমরা দুর্নীতি লুটেদের বিরুদ্ধেই সবসময় দাঁড়িয়েছিলাম গত সতেরো বছরে আন্দোলন সংগ্রাম করেছি বারবার কারাগারে গিয়েছি আমাদের অনেক পরিবার চুট হয়েছে খুন হয়েছে নতুন করে বাংলাদেশে আমরা লুটপাট এবং লুটেদের রাজনীতি আমরা দেখতে চাই না আমরা এই উপদেষ্টারা যারা আছেন তাদেরকে বলবো বাবা তোমরা এখন শান্ত হও অনেক কামিয়েছ চোদ্দ মাসে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছো তোমাদের যে দুর্নীতির কলঙ্ক এদেশের জনগণের কাছে আছে কাজেই জনগণের সাথে থাকো যদি না থাকো তাহলে গণভুবনের যে পরিণতি হয়েছে কাছেটা তো দিল্লিতে পালিয়ে আরাম আরামায়সে আছে কিন্তু এই ধরনের ছোটো ছোটো বাচ্চা উপদেষ্টারা এরা কোনো দেশে আশ্রয় পাবে না এবং এদেশে কেউ আশ্রয় দেবে না জনগণ এদেরকে প্রতিহত করবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং মিডিয়া বন্ধুদের যে এই যে আজকের যে দাবি এই দাবি কোনো একক ব্যক্তি বা সংগঠনের দাবি না এই দাবি কোনো মানুষের দাবি আপনারাও আমাদের পাশে থাকবেন বলে আমরা আশা করি সকলকে ধন্যবাদ